চল মামাতো ভাই, অনেকদিন পর আসছে আমাদের এলাকায়, এলাকাটা একটু ঘুরিয়ে দেখাই। চল যাই।
চল এখানে একটু বসে।
কিরে বাবা তো ভাই, ওই মেয়েটা কে? দেখতে তো ভালো সুন্দর।
ও, ওর কথা বলছি। ও আমাদের পাশের গ্রামেই থাকে, ওর নাম হচ্ছে পায়েল।
কি বলি সব। মামতো ভাই, ওই মেয়ে কোন?
হ্যাঁ ওই তো।
শোনো, আজকে সরাসরি ওর সাথে একটু কথা বল।
কথা বলবি? আচ্ছা চল। কিরে পায়েল, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পরিচয় হও, শহর থেকে আমার মামাতো ভাই আসছে।
হো হে হাই, পায়েল আমি।
হাই, আমি Robel.
Hey, meet my best friend Rubel R Sakib.
ভাইয়া বসেন, কথা বলি আমরা।
না আজকে না, আজকে একটু কাজ আছে, অন্য একদিন বসবো। আর তোমরা গল্প করো, আহ, আমরা আজকে যাই। এ আয়।
দোস্ত বাসায় চল, আজকে বাইরে অনেক গরম।
কিরে চা খাবি?
না তো ভাই, একটু বস, আমি আসতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
ওই যে ওই দিন যে পরিচয় হইলাম, রকির মামাতো ভাই আমি।
ও আচ্ছা, এখন চিনলাম। তো আছেন কয়দিন এখানে?
এই তো আছি সপ্তাহখানেক। তো একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
আরে না, মনে করার কি আছে, কি বলবেন বলেন।
এ মানে বলতে চাইছিলাম, আপনার নাম্বারটা কি পাওয়া যাবে?
হ্যাঁ অবভিয়াসলি নেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন।
বলেন জিরো ওয়ান ডাবল সেভেন। আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে, আসি। চল।
মামাতো ভাই, ওই মেয়ের নাম্বার তো আমি নিয়ে আসছি।
ফোন নাম্বার দিয়ে তুই কি করবি?
মামাতো ভাই, ওকে তো আমার কি ভালো লাগছে।
তাই? আচ্ছা যাই কর, ওর মন নিয়ে ফেলেছি, ও খুব সহজ সরল একটি মেয়ে।
আরে তুই আমাকে চিনিস না, আমি কোন ধরনের ছেলে?
না তেমন কিছু না, আমি তোকে চিনি দেখে এই কথা তোকে আমি বললাম।
আচ্ছা ঠিক আছে চল, ওটা পরে দেখা যাবে।
আচ্ছা নাম্বার টানলাম, একটা ফোন দে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
জি, আমি হচ্ছে রবিউল, ওই যে রকির মামাতো ভাই। নাম্বারটা নিলাম না।
ও আচ্ছা, চিনতে পেরেছি। তো কিছু বলবেন?
হ্যাঁ, বলার তো অনেক কিছুই আছে। আ সব কথা তো আর ফোনে বলা যায় না, একটু দেখা করতে পারবেন?
ও আচ্ছা, তো কোথায় আসবো বলেন?
জি, তাহলে পুলিশ ফিডের মাথায় আসেন।
ও আচ্ছা ঠিক আছে, থাকেন আপনি, আমি আসতেছি।
আসেন, বসেন।
তো কি বলবেন বলেন?
বলতে তো চাই অনেক কিছুই, তো তুমি যদি মাইন্ড না করো একটা কথা বলতে চাই।
জি বলেন। আরে মাইন্ড করার কি আছে?
তো দেখো, আমি এত ঘুরায় পেঁচায় কথা বলতে পারি না, যেটা আমি বলি ডিরেক্টলি বলি। তোমাকে আমি প্রথম দেখাতেই ভালোবাসা ফেলছি, এখন কি তুমি আমাকে ভালোবাসতে পারবা?
হ্যাঁ ভালোবাসতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
বলেন, কি সত্য?
কখনো আমাকে ছেড়ে যেতে পারবেন তো? সারা জীবন আমাকে আগলে রাখতে পারবেন তো?
অবশ্যই, কেন পারবো না? যাকে ভালোবাসি তাকে আগলায় তো রাখতে পারবোই। তো চলো আজকে কোথাও ঘুরতে যাই।
যেতে পারবো, কিন্তু একা তো যেতে পারবো না, আমার ফ্রেন্ড সার্কেল ওদেরকে নিয়ে যেতে হবো।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাদেরকে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে, আমি এখন আসি, বিকালে দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
চল মামাতো ভাই, পায়েলের সাথে দেখা করে আসি।
আচ্ছা চল, ঠিক আছে, কিন্তু যাই করিস তার সাথে প্রতারণা করিস না।
হ্যাঁ চল।
আয় চল, রকির কাজিনের সাথে একটু দেখা করে আসি।
তাই নাকি? আচ্ছা চল। রে, ব্যাপারটা আবার কি? ডরে ডরে বললি নাকি? বুঝলাম না তো, আর কিছু জানালিও না তো।
আরে জানাবো বলেই তো তোদের কাছকে নিয়ে আসা।
চাই আমরা সাইডে যাই। এই ভাই আসেন।
আচ্ছা থাকে।
আচ্ছা, আপনি যে আমাকে ভালোবাসেন, আমাকে কখনো ছেড়ে যাবেন না তো?
আরে এসব কি বলতাছো? আমি কি তোমার হাত ধরছি কি ছাড়ার জন্য?
আপনি আমাকে কখনো ছেড়ে যান না, আমি কিন্তু আপনাকে পাগলের মতো ভালোবাসি। আপনি যদি আমাকে ছেড়ে চলে যান, আমি কিন্তু যে কোনো একটা অঘটন ঘটাই ফেলবো।
আরে তুমি এগুলো কি বলতাছো পাগলের মতন? আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। আচ্ছা ঠিক আছে, কালকে আমরা আমবাগানে ওই যে নদীর পাড়ে দেখা করি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজকে আসি, কালকে ওইখানে দেখা হবে না। আল্লাহ হাফেজ, বাই বাই। কি অবস্থা?
এই তো ভালো।
চলো ওই পাশটিতে একটু হাঁটি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
চলো। বলো।
দেখো, আমার বাসাতে তো মানে ওই দিন যে আমরা দেখা করলাম না, ওইটা হচ্ছে আমার বড় ভাইয়ের ডেট এসেছে। এখন আমার বাসায় তো সবকিছু জানাজানি হয়েছে, তো আমার মনে হয় না যে ওনারা আমাদেরকে নিয়ে নিয়ে যায়। এখন তুমি আমাকে নিয়ে কোথাও চলে যাও, চলো না আমরা দূরে কোথাও পালিয়ে যাই।
দেখো, আ- আচ্ছা ঠিক আছে যাও। তুমি কি আমার সাথে থাকতে পারবা?
তুমি শুধু আমাকে যত্নে রেখো।
অবশ্যই। তাহলে কালকে বিকালবেলা আমাদের দেখা হইতাছে, আমরা নদীর পাড়ে দেখা করবো, ঠিক আছে? তুমি রেডি হয়ে চলে আসবা, আমরা এদিক দিয়ে পালিয়ে ঢাকা চলে যাব, ঠিক আছে? ঠিক আছে চলো, তোমাকে আগে দিয়ে আসে।
হ্যালো রবিউল, কই তুই?
হ্যাঁ আমি আছি ঢাকা।
আচ্ছা তুই কি কাজটা ঠিক করছস?
আমি আবার কি করলাম?
তুই কি করছস তুই জানোস না? তোর জন্য পায়েল আজকে আত্মহত্যা করছে।
কি বলস তুই? তুই কি আমার লাগে মজা নিতাছস?
তোর তো এখন আর বিশ্বাস হবে না, আর তুই আমার সামনে কখনো পড়িস না। তোর সাথে সম্পর্ক আজ থেকেই শেষ। আমি আর চাই না তুই আমার সাথে কখনো কথা বলিস বা আমার সাথে দেখা করিস। তুই কখনোই ভালো থাকতে পারবি না। তারপরে বলি, ভালো থাকার চেষ্টা করিস।